নমস্কার বন্ধুরা, Rinks' Canvaz চ্যানেলে আজকে আমি তোমাদেরকে বানানো শেখাবো খুব সহজে খুব অল্প সময়ে chirerpolao বানানোর রেসিপি। তো চলো এখন আমি এটা বানাবো, কিভাবে বানাচ্ছি তোমরা পুরো ভিডিওটা দেখো, একটুও কিন্তু মিস করো না। আর এই chirerpolao খেতে কিন্তু খুব টেস্টি হয়। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। chirerpolao বানানোর জন্য এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি, যেমন এখানে পেঁয়াজ কুচি, এখানে আছে ক্যাপসিকাম কুচি, এখানে আছে কিছুটা আলু কুচো করে নিয়েছি, এখানে আছে কাঁচা লঙ্কা কুচি, আর এখানে আছে গাজরের কুচি, আর এটা হচ্ছে বিনস। তো এই সমস্ত সবজিগুলো আমি কেটে নিয়েছি, এগুলো আমি chirerpolaoয়ের জন্য ব্যবহার করব। এখানে নিয়েছি অল্প একটু বাদাম, এই যে এই বাদাম নিয়েছি অল্প একটু, এটাও আমি ব্যবহার করব। তোমরা চাইলে কাজু বাদামও ব্যবহার করতে পারো। চিড়েটা এখানে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। আর এই রকম পোলাও বানানোর চিড়ে কিন্তু দোকানে কিনতে পাওয়া যায়। পোলাও বানানোর চিড়েগুলো একটু শক্ত হয়, তো এগুলো দোকানে কিনতে পাওয়া যায়। আমি খানিকক্ষণ ভিজিয়ে জলটা ঝারিয়ে রেখেছি, তো চিড়েটা কিন্তু বেশ নরম নরম হয়ে গেছে, কিন্তু ভেঙেও যাচ্ছে না, গোটা গোটা আছে। এখন কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি প্রথমে দিয়ে দেবো আলু। আলুটা দেওয়ার পরে একটু ঢাকা দিয়ে দেবো, এতে এখন নুন আমি দেবো না। এক মিনিট মতো রেখে ঢাকাটা খুলে নিলাম। এখন এর মধ্যে কুচিয়ে রাখা গাজর, বিনস আর ক্যাপসিকাম দিয়ে দিলাম। দিয়ে আবার এটাকে আমি মিনিট পাঁচেক মতো ঢাকা দিয়ে দেবো লো ফ্লেমে গ্যাসটাকে রেখে, যাতে এগুলো ভালোভাবে বয়েল হয়ে যায়। এবং নুনটা কিন্তু আমি সবার লাস্টে অ্যাড করব, কারণ এগুলো গলে গেলে ভালো হবে না। নুন যদি এখন দিয়ে দিই তাহলে কিন্তু এগুলো গলে যেতে পারে। পাঁচ মিনিট মতো হয়ে গেছে, এখন আমি ঢাকাটা খুলে নেব। এটাকে আরও একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি।
এটাকে এবারে ভালো করে ফ্রাই করতে হবে, আর ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। গ্যাসটা হাই ফ্লেমে দিয়ে এটাকে ভালো করে ফ্রাই করতে হবে।
তোমরা যারা ডায়েটের মধ্যে রয়েছো, মানে হেলদি খাবার দাবার খাচ্ছ, তারা কিন্তু এরকমভাবে chirerpolao বাড়িতে বানিয়ে ব্রেকফাস্টে হোক বা লাঞ্চে হোক বা ডিনারে হোক খেতে পারো কিন্তু। কারণ চিড়ে খেলে পেট এমনি আমাদের ভার থাকে, আর এতে কিন্তু প্রচুর সবজি দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এতে কিন্তু সেরকম আমি কোনো মানে তেল মশলা খুব রিচ কিছু আমি কিন্তু দিচ্ছি না। তোমরা চাইলে এটা খুব কম তেলেও রান্না করতে পারো। আর লাস্টে স্বাদ হওয়ার জন্য আমি এক চামচ মতো ঘি দেবো, তোমরা চাইলে ঘি নাও দিতে পারো। এতে যে জিনিসটা তোমরা দিতে পারো সেটা হচ্ছে কারি পাতা। কারি পাতা দিলে কিন্তু তার টেস্ট কিন্তু খুব সুন্দর হয় এবং গন্ধটাও খুব সুন্দর হয়। আমার কাছে এই মুহূর্তে কারি পাতা নেই, তাই আমি তাই আমি ব্যবহার করতে পারছি না। আমি সেই কারণেই গন্ধ হওয়ার জন্য হাফ চামচ থেকে এক চামচ মতো ঘি দেবো। তো চলো, সবজিগুলো ভাজা ভাজা হয়ে এসছে, এখন আমি এর মধ্যে নুন দেবো। আগে থেকে নুন দিলে কি হয়, সবজিটা গলে যেতে পারে, তাই ফ্রাই করে নেওয়ার পরে নুনটা দেবো, তাহলে সবজিগুলো সিদ্ধও হবে এবং ক্রাঞ্চি হবে। চলো এবার নুন অ্যাড করি।
এর মধ্যে আমি অল্প একটু পরিমাণ নুন দিয়ে দেবো আর একটুখানি হলুদ দিয়ে দেবো। তোমরা হলুদ চাইলে নাও দিতে পারো, যারা কালার মানে সাদা সাদা খেতে চাইছো তারা হলুদ নাও দিতে পারো। এখন এতে স্বাদ মতো নুন দিলাম। আমি একটু এতে হলুদ গুঁড়ো দেবো, লঙ্কা গুঁড়ো আমি দেবো না। এতে যেটা দিতে হবে সেটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো, সেটা লাস্টে আমি গোলমরিচের গুঁড়ো দেবো চিড়েটা দেওয়ার পরে। সবজিগুলো সমস্ত কিন্তু ভাজা হয়ে গেছে। এর মধ্যে তোমরা ফুলকপিও দিতে পারো কুচো করে, কড়াইশুঁটি দিতে পারো, অনেক কিছু দেওয়া যায়। আর এখন এই তেলের মধ্যেই কিন্তু আমি বাদামগুলো দিয়ে দেবো। এই বাদাম যারা খাও না বা পছন্দ করো না তারা কিন্তু কাজু বাদাম দিতে পারো, কিশমিশ দিতে পারো। সকালবেলা ব্রেকফাস্টে কিন্তু এরকম একটা খাবার হলে ব্যাস আর কিচ্ছু চাই না। আমি আবারও বলছি, তেল কিন্তু এর থেকেও কম দিতে পারো। যারা তেল খাওয়া পছন্দ করো না, খুব কম তেলে বানাচ্ছ বা ডায়েট করছো, তারা কিন্তু খুব কম পরিমাণ তেল দেবে আর ঢাকা দিয়ে দিয়ে বানাবে, তাহলে কিন্তু বেশি তেলেরও প্রয়োজন হবে না। চলো এখন এর মধ্যে আমি ভিজিয়ে রাখা ভিজিয়ে জল ঝরিয়ে রাখা চিড়েটা দিয়ে দেবো। দেখো চিড়েটা কত সুন্দর ঝরঝরে, দেখছো?
চিড়েটাকে একটু বেশি ভাজা ভাজা করতে হবে, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর এখন এর মধ্যে আমি দেব অল্প একটু স্বাদ মতো চিনি। বাঙালি মানেই যেন সব খাবারে তো একটু চিনি দিতে আমরা ভালোই বাসি। চিনি দিলাম। যারা চিনি খাও না তারা কিন্তু চিনি দেবে না। আমি ভালোবাসি এবং আমি খাই, কিন্তু খুব বেশি আমি চিনি খাই না। জাস্ট স্বাদ হওয়ার জন্য মশলার মতো করে আমি অল্প করে চিনি অ্যাড করি। এটা এখন একটু ভালো করে ফ্রাই করব। তোমরা যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো কিচ্ছু বলার নেই, তাদেরকে একটাই কথা বারে বারে বলবো, thank you so much বন্ধুরা। তোমরা এইভাবে বাড়িতে প্লিজ বানাও। যারা ডায়েট করছো, একঘেয়ে খাবার দাবার খেতে ভালো লাগছে না, এইভাবে বাড়িতে chirerpolao বানাও। বা বাড়িতে ছোট বাচ্চা আছে, টিফিন দিতে পারছো না, স্কুলে খাচ্ছে না, তো তারাও কিন্তু এরকমভাবে বাড়িতে মুখরোচক chirerpolao বানাতে পারো। খুব ভালো করে এটা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে স্বাদের জন্য, মানে ভালো টেস্ট হওয়ার জন্য আমি এর মধ্যে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। আমি গোলমরিচ বাজার থেকে কিনে এনে বাড়িতে গুঁড়ো করেও রাখি, কিন্তু এই মুহূর্তে আমার কাছে কেনা প্যাকেট গোলমরিচের গুঁড়ো ছিল, সেটাই আমি দিয়ে দিলাম। আমি কিন্তু এতে লঙ্কা গুঁড়ো দিইনি, দিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আর এখন দিলাম অল্প করে গোলমরিচের গুঁড়ো। এর মধ্যে এখন যেটা সবথেকে বেশি আমি মিস করছি সেটা হচ্ছে কারি পাতা। এতে যদি কারি পাতা দেওয়া হয়, ও হো কি সুন্দর গন্ধটাই না হয়, তাহলে আর ঘি দেওয়ার প্রয়োজন পড়ে না। কিন্তু এই মুহূর্তে আমার কাছে কারি পাতা নেই, সেই কারণে আমি ঘি দিচ্ছি।
তোমরা যারা আমার ভিডিওটা প্রথমবার দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর এরকম কিন্তু বাড়িতে chirerpolao বানিয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে তোমরা জানাবে যে কীরকম হচ্ছে। খুবই অল্প সময়ের মধ্যে এটা বানানো যায়। এর মধ্যে প্রচুর পরিমাণে ভেজিটেবলস থাকে, এর মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন জাতীয় জিনিস থাকে, মানে যেরকম ধরো বাদাম। তো এই ধরনের খাবার দাবার তোমরা বাড়িতে খাবে, এতে কিন্তু কোনো ফ্যাট নেই, মানে জিরো ফ্যাট। যারা ডায়েট করছো তারা খেতে পারো। তোমরা চাইলে এটা অয়েল ছাড়াও কিন্তু রান্না করতে পারো। আর যদি মনে করো যে অয়েল ছাড়া কীভাবে রান্না করতে হয় সেই রেসিপিটা চাই, সেটাও আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই দিয়ে দেবো। বিশ্বাস করো, অয়েল দিয়ে রান্না করলেও যেরকম টেস্ট হবে, অয়েল ছাড়াও কিন্তু একই রকম টেস্ট হবে বন্ধুরা। chirerpolao আমার রেডি হয়ে গেছে। এখন দেখো এইটুখানি ঘি আমি দিয়ে দিলাম। দু চামচ বলেছিলাম, কিন্তু আমি দু চামচ দেবো না, খুবই কম পরিমাণ ঘি দিয়ে দিলাম।
এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না।
কারণ
এরকম ধরনের জিরো ফ্যাট জিরো ক্যালোরির খাবার দাবার কিন্তু আমি রান্না করে তোমাদেরকে আরও বিভিন্ন রেসিপি দেবো।
তোমরা এই ধরনের রেসিপিগুলো বাড়িতে বানাও, যারা ডায়েট করছো এবং ছোট বাচ্চাদের জন্য এই ধরনের মুখরোচক খাবার দাবার করে খাওয়াতে পারো, এবং বাড়ির বড়রাও কিন্তু এরকম খাবার দাবার খেতে ভীষণ ভালোবাসবে। একবার এরকমভাবে বাড়িতে বানিয়ে দেখো, নিশ্চয়ই ভালো হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা বন্ধুরা, লাভ you. ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।